আমি যখন স্ট্রাইক খাই তো অনেকে অনেক বেশি সান্ত্বনা দিছো আমারে এবং দুঃখ প্রকাশ করছো, তো ভাই তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তোমরা অনেক দিন ধরে আমার ভিডিও দেখো ভাই, মন থেকে অনেক বেশি ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই অবশ্যই কিন্তু ভাই সাবস্ক্রাইবটা করে দিও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। কি খবর, কেমন আছো সবাই? তোমরা দেখছো ফ্রম Mymensingh ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরো একটি ভিডিও। তো আজকের ভিডিওটা কি নিয়ে অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, এবং এই ভিডিওটা আমার মনে হয় সবার জন্য একটু জরুরি, যারা জানো না অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। তো অনেকে কিন্তু কমেন্ট করছিল কোবেজ সম্পর্কে বুঝাই দিতে, তো আজকে ওইটাই করবো, সবাইকে বুঝাই দেবো। এবং যারা চ্যানেল নতুন আছে অবশ্যই ভাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। অনেকে ভার্সেস করার জন্য কিন্তু আমাকে এস এম এস করছো, তো আমার সেমিস্টার ফাইনাল এক্সাম চলতেছে, এই জন্য আমি সময় বের করতে পারতেছি না। তো যারা যারা এস এম এস করছো ভাই, আমার ছাব্বিশ তারিখে এক্সাম শেষ হবে, তখন আমি একটা টুর্নামেন্ট দিব, তো ওখানে কিন্তু সবাই থাকবা যারা যারা এস এম এস করছো। ভার্সেসও করবো, টুর্নামেন্টও দিব, তো যারা খেলতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো মেইন টপিকে আসা যাক। তো এখানে দেখো এটা হচ্ছে কোবেজের মেইন পেজ। তো এখানে ভাই দেখো কিছুদিন আগে আমি দেখছিলাম পনেরো কে, এখন কিন্তু একুশ কে হয়ে গেছে। বুঝতেই পারতেছো ভাই খুব দ্রুত কিন্তু এটাতে মেম্বার জয়েন হয়ে যাইতেছে। তো এখন কিন্তু রেজিস্ট্রেশন একদম সহজ, তো হয়তো বা যদি পরবর্তীতে অনেক বেশি মেম্বার চলে আসে তো অনেক হাঙ্গাম হইতে পারে বা আর একটু প্যারা হইতে পারে রেজিস্ট্রেশন, তো তোমাদের উচিত এখনই করে নেওয়া। তো দেখো এখানে যারা বেশি বেশি গোল দেয় ওদেরও কিন্তু এখানে দেয়। তো ক্লাবের বিষয়ে একটু পরে আসতেছি। তো এখন দেখো এখানে টুর্নামেন্টের যে বিষয়টা, কিছুদিন পর পর কিন্তু এখানে ফ্রি ফ্রি টুর্নামেন্ট দেখো এখানে কপি টুর্নামেন্টও কিন্তু আছে, ওরা কিন্তু কপি টুর্নামেন্টও দিছে। এরপর এই যে একটা টুর্নামেন্ট দেখতেছো, এটা কিন্তু আমি জয়েন আছি, এটাতে শীতের জন্য দিছি। এটাতে কিন্তু পাঁচ হাজার টাকা একদম ফ্রিতে আমি এন্ট্রি করছি। একটা ম্যাচ কিন্তু অবশ্যই উইন হয়েছে, আমি তেমন ভালো প্লেয়ার না, তারপরে উইন হয়ে গেছে, এটাও কিন্তু জয়েন হয়েছে।
এই ভাই
তো এখানে অনেকগুলো রুলস আছে, দেখো এখানে কি কি লাগতেছে, নাম, এরপর ইউআইডি, এরপর হচ্ছে ডিভাইস নেম এবং ওর ক্লাবের নাম। তো এখানে কিন্তু অনেক বেশি রুলস আছে। তো চলো ক্লাবের বিষয়টা তোমাদেরকে একটা বুঝাই। পুরো একটা রিয়েল লাইফের একটা ফিল দিবে। রিয়েল লাইফ যেরকম বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, এরকম যে ক্লাব আছে, যে প্লেয়ার একটা একটা কিনে কিনে কতদিনের জন্য কন্ট্রাক্ট, তো এগুলো একটু পরে আসছে। তো চলো আমার ক্লাবের সার্চ করে আমি জিএফ না সরি পিএফ হবে, তো আমি ভুল টেক্সট করে ফেলছিলাম। তো যারা নতুন আছো অবশ্যই কিন্তু ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এবং যদি তোমাদের লাগে অবশ্যই আমি কিন্তু নিয়ে আসবো কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে। এটাতে অবশ্যই কিন্তু রেজিস্ট্রেশন থাকতে হবে যদি টুর্নামেন্ট খেলতে চাও বা এটাতে জয়েন হতে চাও। তো দেখো আমার ক্লাবের ক্যাপ্টেন হচ্ছে এমডি রাকিব ভাই এবং হচ্ছে ভাইস ক্যাপ্টেন আক্তারুজ্জামান হৃদয় ভাই, যারা এই ক্লাবটার দেখাশোনা করে বা রুলস টুলস সবকিছু অন্য ক্লাবের সাথে খেলা টেলা রাখে, মানে সব দায়িত্ব ওদেরই। একটু আগে যে বলছি রিয়েল একটা ফিল দিবে, তো এটা নিয়ে এখন কথা বলবো। তো রিয়েল লাইফে যেমন প্লেয়ার কিনে, তো এখানেও কিন্তু ভাই সেম সিস্টেম। তো এখানে দেখো একশো দশ দিনের কন্ট্রাক্ট আছে এবং নিচেরটা শুধু দশ দিনের জন্য কন্ট্রাক্ট আছে। দশ দিন পর ও চাইলে ক্লাবে থাকতে পারবে বা অন্য ক্লাবে যেতে পারবে। যদি ক্লাবের প্রতি লয়াল থাকে অবশ্যই যাবে না, আর যদি না থাকে তাহলে তো চেঞ্জ করে ফেলবে। তো এখানে দেখো সাসপেন্ড ফর ব্যাড বিহেভিয়ার, তো রাকিব ভাই হয়তো তার রাগকে কন্ট্রোল করতে পারে না, এই জন্য হয়তো বা কোনো প্লেয়ারের গালি টালি দিয়ে দিছে এবং সে কিন্তু ব্যান খায় গেছে। আর চুয়াত্তর দিন আছে, তো এই চুয়াত্তর দিন সে ব্যান থাকা অবস্থায় কোনো কোবেজের কোনো ম্যাচ খেলতে পারবে না, কোনো টুর্নামেন্ট খেলতে পারবে না, মানে কোবেজের কোনো কিছু করতে পারবে না, ও একদম ব্যান মানে ব্যানই, এবং চুয়াত্তর দিন পরে আবার ঠিক হয়ে যাবে। এরকম কিন্তু ভাই আমরা রিয়েল লাইফেও দেখি, যদি কোনো প্লেয়ার কোনো ব্যাড বিহেভিয়ার টিহেভিয়ার কিছু করে তাহলে কিন্তু ওরে ব্যান করে দেওয়া হয়। দেখছো একদম রিয়েল লাইফ ফিল দিবে। এখানে দেখো ক্লাব ভার্সেস ক্লাবের একটা ম্যাচ ছিল এবং একটা প্লেয়ার আরেকটা প্লেয়ার সাথে খেলছে, মানে ক্লাবের বুঝতে পারতেছো।
তোমাকে এবং।
তো এরপর এই ভাইটা ওরে আমি আদৌ চিনি না, ও কিন্তু সর্বোচ্চ গোল করছে বিদায় ওরে নিয়ে পোস্ট করছে কোবেজের মেইন পেজে। যদি তোমরাও পারো তোমাদের ক্লাবরে জিতায় সর্বোচ্চ গোল করতে, অবশ্যই তোমাদেরও কিন্তু পোস্ট করা হবে এখানে। তো দেখো ক্লাবের পয়েন্ট যেটা লাভ, যেটা ক্লাবকে জিতাইতে পারলে যেটা লাভ, ওটা হচ্ছে ক্লাবেরও কিন্তু র্যাঙ্কিং আছে যে কোন ক্লাব সর্বোচ্চ এক দুই তিন এরকম কিন্তু আছে। বুঝতেই পারতেছো ব্যাপারটা কিরকম রিয়েলিস্টিক লাগে, আমার কাছে খুব বেশি ভালো লাগে। এবং আমার ক্লাবের যে ক্যাপ্টেন আছে মানে এডমিনরা আছে, ওরা অনেক বেশি ভালো, অনেক বেশি ফ্রেন্ডলি, সবকিছু বুঝায় দেয়। এবং আমার ক্লোজ একজন ভাই আছে রাফি ভাই, যার মাধ্যমে গেছিলাম, তো ওই ভাই কিন্তু আমার এনেছিল ক্লাবের মধ্যে। তো তোমরাও কিন্তু অবশ্যই চাইলে জয়েন হতে পারো, অনেক জেলারও কিন্তু ক্লাব আছে, Mymensingh আছে, ঢাকা আছে, কুমিল্লা আছে, মানে সব জায়গায় কিন্তু ক্লাব আছে মোটামুটি। তো তোমরা যদি চাও অবশ্যই কিন্তু ভিডিও নিয়ে আসবো কিভাবে তোমরা ক্লাবে জয়েন হবে বা রেজিস্ট্রেশন করবা। তো ক্লাবে যদি জয়েন হও তোমাদের এডমিনরাই তোমাদের রেজিস্ট্রেশন করে দিবে, আবার তোমরা একলাও করতে পারবা কোবেজের। তো এখানে একটু লক্ষ্য করো, দেখো প্রত্যেকটা ক্লাবের কিন্তু এরকম একটা লিস্ট থাকে যে কোন প্লেয়ার সবচাইতে বেশি ভালো খেলে, মানে কোবেজের যে ক্লাব ভার্সেস ক্লাব খেলাগুলো হয় ওখানে যে প্লেয়ার সর্বোচ্চ ভালো খেলবে ওদের কিন্তু র্যাঙ্ক এক দুই নাম্বার থাকবে, এটা ক্লাবের মধ্যে থাকবে, ক্লাবের এডমিনরা কিন্তু এটা এডিট করবে। দেখো রাফি ভাই এবং আলামিন ভাই কিন্তু আমাদের ক্লাবের সর্বোচ্চ ভালো প্লেয়ার। তো রাফি ভাইকে কিন্তু অনেকগুলো ক্লাব থেকে অফার করছিল, টাকা দিবে, টাকা দিয়ে যেরকম আর কি রিয়েল লাইফে হয় যেরকম কন্ট্যাক্ট করে ওরকম চাইছিল, কিন্তু রাফি ভাই যায় নাই। রাফি ভাই কিন্তু এই ক্লাবে আছে এবং ক্লাবের মধ্যে যারা এক দুই তিন নাম্বারে থাকে ওদেরকেও কিন্তু কিছু পরিমাণ টাকা দেওয়া হয়। তো বুঝতেই পারতেছো এখানে গেলে কিন্তু তোমাদের গেম প্লে অনেক ইমপ্রুভ হবে এবং তোমরা তো গেম শুধু শুধুই খেলো, তো ওখানে একটা ভালোই হবে তোমাদের জন্য। তো তোমরা কিন্তু অনেকেই অনেক ভালো ভালো প্লেয়ার আছো যারা এখনো এটাতে জয়েন হও না, তো তোমরা জয়েন হইতে পারো। তো আমি জানি না কিরকম ভাবে বুঝাইতে পারছি, যদি আরো ভিডিও লাগে অবশ্যই আমাকে বলবা এবং কিভাবে রেজিস্ট্রেশন করবা এটাও যদি লাগে তো অবশ্যই আমাকে বললো। তো আজকের ভিডিও এটুকুই ছিল, সবাই ভালো থাকবে এবং যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।
Today.